নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি আশাপূর্ণা দেবীর দোলনা উপন্যাসের পঁচিশতম অংশ। বড় বউ রমলাকে কিন্তু অনুপমা যত স্বার্থপর আর মমতাহীন ভাবেন সে তা নয়। অনুপমার মনের গতিবিধির খবর সে রাখে, চেষ্টা করে সেই ক্ষুব্ধ চিত্তে সান্ত্বনা সান্ত্বনা প্রলেপ দিতে, কিন্তু চেষ্টাটা কার্যকরী হয় না। যেখানে ছেলে দূরে সরে যেতে চায় সেখানে বউয়ের সাধ্য কি যোগাযোগের সেতু রচনা করে। তবু সে অমিতাভের কাছেও গিয়ে অভিযোগ করে, বেশ তো নিশ্চিন্ত হয়ে বসে আছো, ওদিকে মা তো কান্নাকাটি করছেন। কেন হঠাৎ কান্নাকাটির কি হলো? আর কি, তোমার কনিষ্ঠ ভ্রাতার ব্যাপার। কান্তিবাবুর মেয়ে ব্যতীত তার জীবন অচল। ওদিকে মা, তা এসবের মধ্যে আমি কে? আমি তো আগেই রায় দিয়ে রেখেছি। শুধু রায় দিলেই হয় না, ভাইকে বোঝাতে পারো না, বলতে পারো না যাতে সংসারে অশান্তি। ওহে মহিয়সী মহিলা, হলে আবাধন করুন। আমের মধ্যে যেমন আটি, সংসারের মধ্যে তেমনি অশান্তি। মানে ওই অশান্তিটুকুকে অবলম্বন করেই সংসার নামক মাকাল ফুলের গঠন। ওই অশান্তির আটিটুকুকে আঁকড়ে ধরেই তার যা কিছু রস, রূপ, গন্ধ, স্বাদ। অশান্তিকে বিতরণ করতে চাও তো আগে সংসারকে খণ্ড বিচ্ছিন্ন করো। হয়েছে, খুব ব্যাখ্যা হয়েছে। সত্যি কি মুশকিল কাণ্ড বলো। আগে ভাবতাম কান্তিবাবুর অমন দামি মেয়ে, তা তাকে কি আর ঠাকুরপোর হাতে দেবে? নিশ্চয় আসমান থেকে বর আসবে তার। শুধু মেয়েটার মতিগতিটুকুর ভরসাস্থল ছিল, আর এখন এ পক্ষই রিজেক্ট করতে চাইছে। ওই তো, ওই তো ভবের খেলা। এই তো দেখো না, তোমার বাবা কত না সাধ্য সাধনা করে আমাহেন জামাই জোগাড় করলেন, আর এখন শ্বশুর ঠাকুরের সেই কন্যাকে সাধ্য সাধনা করতে করতে আমার। তাই তো খুব বক্তৃতা হয়েছে, তোমার দ্বারা যে কিছু হবে না সে আমার জানাই ছিল। যাক, আমিই দেখি। তুমি দেখতে গেলে ফল উল্টো হওয়ার চান্স একশো দশ, শতকরা একশো দশ। তার মানে? মানে পরিষ্কার, যেখানে প্রেম সেখানেই তোমার সহানুভূতি। তাই নাকি? আমাকে তো তাহলে চিনেই ফেলেছ দেখছি। না, একেবারে ফেলেছি তা বলতে পারি না, তবে কিছু কিঞ্চিত চেষ্টা করছি। বউ হেসে চলে যায়।
তা সিদ্ধার্থ কথায় তার দাদার চেয়ে বেশি বই কম নয়। বৌদিকে সে কথার ঘাই উড়িয়ে দেয়। সেও বলে, বল বলো কি বৌদি, সংসারে যাতে অশান্তি না আসে তা সাধনা করতে লেগেছ তুমি? তাজ্জব। কেন, আমি বুঝি তোমাদের সংসারে কেবল অশান্তিই সৃষ্টি করি? আহা, তা বলছি না, মানে আমি বলতে চাইছি মেয়েরা তো চিরদিনই একটু টক ঝাল নুন মশলার ভক্ত, আর তুমিও নিশ্চয়ই মেয়ে ছাড়া আর কিছু নও। অতএব নির্বিদ আলু ভাতের অভিরুচি না হওয়াই স্বাভাবিক। কাজে একটু একটু অশান্তির চাষ। দুটি ভাই সমান, খালি বাক্য। স্পষ্ট কথা বলি শোনো, সুমনার বিরুদ্ধে তো সবাই লড়তে শুরু করেছে। আমারও যুক্তি টুক্তি তেমন আসছে না। তা ওকেই বিয়ে করবে এটা একেবারে স্থির? সে যদি করে সেই তো কথা, কিন্তু এ সন্দেহ নিয়ে তা যেখানে আসা সেখানেই সন্দেহ। কিন্তু ওর সম্বন্ধে তো এ পক্ষে একেবারে, তাতেই তো আরও মজা পাচ্ছি। মজা পাচ্ছ? হ্যাঁ তাই, নিজেকে বেশ বীর পুরুষ বীর পুরুষ মনে হচ্ছে। ওকে না হলে তাহলে চলবেই না তোমার? আপাতত তো তাই মনে হচ্ছে। মা তো কান্না জুড়েছেন, কাঁদুনে বাচ্চারা যেমন কাঁদে তেমনি সহজে ভোলে। অতঃপর হঠাৎ কেমন করে যেন আলোচনার নৌকো উল্টো দিকে বয় এবং বৌদি পরামর্শ দিয়ে বসেন, তার থেকে আলাদা হয়ে যাওয়াই হলো ঠিক ব্যবস্থা। তাতে প্রথমটা সবাই একটু বিচলিত হলেও কালে ভবিষ্যতে সেটাই ভালো হবে। মনে করো না আমি একলা একেশ্বরী হয়ে থাকতে চাই বলে এ কথা বলছি। আমি শুধু বলতে চাইছি, বিয়ে করবার সময় যে শপথ মন্ত্র উচ্চারণ করা হয় তাতে বারবার বলা হয় তোমাকে সুখে রাখবো, সম্মানে রাখবো ইত্যাদি। তা ভাই, সেই সব শপথ আর কজন রাখে বলো? রাখে না, তার কারণ এই একান্নবর্তী পরিবার, এর যাতার চাপে ছোট বড় কারো জীবনের বিকাশ নেই। প্রত্যেকের পর্বত প্রমাণ অসন্তোষ। বড়রা ভাবে ছোটরা অকৃতজ্ঞ, ছোটরা ভাবে বড়রা অবিবেচক। ওরে বাবা, তুমি যে দেখছি অনেক দূর অবধি বেঁধে ভেবে ফেলেছ। যাক, তোমার অভিজ্ঞতা কাজে লাগাবো। রমনা দুষ্টু হাসি এসে বলে, কিন্তু ঠাকুরপো, তোমার পড়শিনী কি সত্যিই তোমায় ভালোবাসে, নাকি এতদিন শুধু তোমায় নিয়ে খেলিয়েছে? সিদ্ধার্থ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায় তা রমলার দিকে, বলে, কি করে বুঝবো বলো? দেবানাও জনন্তি বলে তো একটা কথা আছে। তবে তোমরা জানলেও জানতে পারো, স্বজাতির হৃদয় রহস্য ভেদ করা হয়তো সম্ভব হলেও হতে পারে। খেলানো জিনিস ব্যাপারটা রীতি পদ্ধতি তোমরাই।
আহা হা, আমাদের সঙ্গে তুলনা! আমরা আবার মানুষ নাকি? বাবা গরু খোঁজা করে একটি জামাই খুঁজে বের করে মেয়েকে তার গোয়ালে আত্মসমর্পণ করে দিয়ে গেছেন। সেই গোয়ালে পড়ে আছি আর সেই পরম গুরুর চরণে জীবন যৌবন উৎসর্গ করে ধন্য হচ্ছি। আমরা আবার খেলবার রীতি পদ্ধতির খবর রাখতে যাব? ইস বেচারা, বাবার অবিমৃষ্যকারিতায় জীবনটাই বরবাদ। তা প্রায় তাই। তবে কি জানো ভাই, জীবনটাকে নিজের একতারে পেলেই যে কত কী হতো সে কথা বলা শক্ত। হয়তো বাঁদরের হাতে খোন্তা হতো। এই যে সুমনা, আসলে রহস্যটা যে কী তা বোঝাই শক্ত। আমি তো আগে কিছুতেই বিশ্বাস করিনি, কিন্তু পিসিমা টিসিমা যা সব অকাট্য যুক্তি দিচ্ছেন। সহসা গম্ভীর হয়ে যায় সিদ্ধার্থ। বলে, ছি বৌদি, তোমার কাছে অন্তত এ ধরনের কথা শুনবো আশা করিনি। কি জানি ভাই, এমন সব বলছেন এরা, বলে অপ্রতিভ সরে যায় রমলা। সিদ্ধার্থ বেরিয়ে পড়ে। দূর ছাই, অকারণে জীবনটা কি একটা জটিলতার মধ্যে জড়িয়ে গেল। এ জাল থেকে মুক্ত হবার যে কি উপায়!